এটা কোন কোম্পানির শাড়ি? এটা স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড চিকেন মিষ্টিকার দেয়া আছে, মহারানী ড্যাঙ্গের কাপড়, সেরা বাংলা মহারানী।
হুম হুম হ্যাঁ কাট আউট করা অনেক দারুণ কিন্তু ওড়নাগুলা।
এটা ভাই এটা সিকোয়েন্স করা, এই যে সালোয়ার, এটা বলি ইন্ডিয়ান মাল দে, এই দে এটা।
এই এক পেটিতে কটা থাকবে? এটা বিবেকের সিকোয়েন্স করা থাকবে এটা। হ্যাঁ, ওয়াও, দেখেন ওয়াও, একবার মানে খুবই সফট কাপড়, সুতি কাপড়। Sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমি এখন একটা শপে আছি, আর এই শপে কিন্তু আপনার ওড়না one piece, two piece, three piece এবং সেই সাথে কিন্তু শাড়ির কালেকশনগুলো আছে। তো দোকানের যে মালিক, মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন বলেন
মাধবদী সোনার বাংলা মার্কেট মসজিদের সাথে
হুম, দোকানের নামটা একটু বলেন।
সিফাত শাড়ি বিতান।
সিফাত শাড়ি বিতান। তো যাই হোক, আপনার দোকানে মূলত এখন কি কি কালেকশন আছে?
আমার পাবেন ওন্না, মানে থ্রি পিস যেই সব কিছু ক্যাটাগরি, বিবেকের ইন্ডিয়ান মাল, পরে হইলো জর্জেট, পরে হইলো ডিজিটাল শাড়ি, সুইচ বল শাড়ি, মানে সব পাইবো, থ্রি পিসও শাড়িও।
হুম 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 আচ্ছা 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 যাই, তোমরা প্রথমে কোন আইটেমটা দিয়ে শুরু করবো আজকে?
বললে দাম ভাই শাড়ি, এটা ভাই ডিজিটাল শাড়ি, এটা ভাই যত কোন কোন এত স্টেক দেওয়া আছে, যে কোন সারাদিন কোন সারাদিনে দেয়, তুমি কাপড় আছে দশ হাজার পিস বিশ হাজার
শাড়ি। হুম, এই দেখেন একদম পুরা স্টকটা দেখেন ডিজিটাল। এটা এটা কোন কোম্পানির শাড়ি? এটা স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড, এটা লেখা আছে একটা দেয় স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড লেখা আছে
হুম, এই দেখেন স্ট্যান্ডার্ড কোম্পানির শাড়ি, দেখেন লেখা আছে ডিজিটাল।
স্ট্যান্ডার্ড, এটা ডিজিটাল, ঠিক আছে।
হ্যাঁ,
এটা ধরেন ভাই যেটা ব্লাউজ পিস সহ, এটা প্রিন্টের ব্লাউজ পিস সহ এটা ছয়শো পঞ্চাশ, আর যেটা ব্লাউজ পিস ছাড়া এটা পাঁচশো পঞ্চাশ।
হুম হুম পাঁচশো পঞ্চাশ।
আর যেটার মধ্যে আমরা ধরেন ইটটা একটু রিভিউ করা আছে না, যেটা উঠতে একটু ধরেন সিরা এই সুতার লাগে ম্যাচিং করে কাজ করায় দেই, এটার দাম হলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হুম হুম চারশো পঞ্চাশ। মানে যেটা যেটা আপনারা কাজ করায় দেন, একটু সেলা থাকে কাজ করায় দেন অল্প।
হ্যাঁ হ্যাঁ, ই যা বড় সিরা না তো সর্বোচ্চ একটু এদের দূর।
হুম হুম ছোট, হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আর যেটা একটু বড় মোটো সিরা, এটা মধ্যে একটু বাট করে বেশি, এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
হুম, এটা তিনশো, মানে যেটা যেটা মানে টু পার্ট থাকে এটা তিনশো পঞ্চাশ, আর যেটা ছোট ছিদ্র থাকে আপনারা কাজ করায় দেন ওটা চারশো পঞ্চাশ, আর ব্লাউজ ছাড়া যেটা এটা পাঁচশো পঞ্চাশ, আর ব্লাউজ হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
তিনশো তিনশো। এটা এটা কাজ করায় দেয়, এটা চারশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, আর যে ব্লাউজ পিস সহকার এটা ছয়শো পঞ্চাশ।
দেখেন শাড়িগুলো আপনারা একটু দেখেন, এই দেখেন
এই যে আপনি কাপড় দেন
স্ট্যান্ডার্ড কোম্পানির ডিজিটাল যে শাড়িগুলো আছে।
ডিজিটাল শাড়ি, এটা ভাই সারাদিন করলে সারাদিনই দেওয়া যাবে ভাই, এটা কাপড় হাজার হাজার পিস কাপড়,
হ্যাঁ দেখেন এই যে যে স্টকটা দেখেন, হাজার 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 পিস শাড়ি আছে।
দুই দোকান আরো আছে, দেখা তা দোকান কাপড় আছে, বাড়ির তো কাপড় আছে বোটাউনো।
হুম হুম এই দেখেন শাড়িগুলা।
সামনে যেহেতু কুরবানি ঈদ আছে এটা চলবো।
এটা ভাই অনেক কাপড় বেচছি, এটা একটা ব্লাউজ সহকারে দেয়া দিচ্ছি।
হুম হুম আপনাদের কম দামের একটা শাড়ি আছে, ওটা একটু দেখানো আমাদের।
এটা কম দামির মধ্যে ধরেন না, এটা এটা হইলো যদি আপনি দিয়াটা নেন, ফ্রেশটা নেন তো তিনশো আশি।
অনেকেই বল প্রিন্টের। হুম হুম হুম
এদের লেয়া আছে, এদের সব বিশ টাকা মিষ্টি টাকা দেয়া আছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
মহারানী ড্যাঙ্গের কাপড়, সেরা বাংলা মহারানী, সব ভালো ড্যাঙ্গের কাপড়। এটা হলো ইনটেকটা হইলো ভাই তিনশো আশি। আমার মেলেতে কমায় কমাই চালাম, ডরে কিন্তু কাপড় না বেচতারে কাপড় ফেরত।
তিনশো আশি। হ্যাঁ হ্যাঁ হুম হুম আর
ইয়া রং সং একশো পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি। আর যেটা আছে
এটা ফ্ল্যাট বারে কাপড়, টেবিলে কাপড় না, ফ্ল্যাট বারে কাপড়, রং উঠতো না।
হ্যাঁ হুম
এটা ধরেন যে তিন ফ্রেশ হলো তিনশো আশি, যেটা উঠতো একটু সিরিয়া রিভু করা, এটা হলো তিনশো।
হুম তিনশো
আর যেটা হইলো মধ্যে দা, এটা হলো দুইশো আশি।
দুইশো আশি, মানে দুইশো আশি, তিনশো, তিনশো আশি।
হ্যাঁ তিনশো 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 আশি।
আচ্ছা দেখান আমাদের আরো কয়েকটা কালার দেখান দর্শক বন্ধুরা।
দেন কালার
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
একবারে গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
হুম
যে সারাদিন এবার দেওয়া যাবে দুই সাইডে আমরা ধারণা দিই, সামনে যে এটা বসতে বুঝো না, এটা দুইটা আইছি, এটা যায় নেয়, হ্যাঁ দেখি আরো বিভিন্ন কালার আছে নিতে পারবো, ঠিক আছে?
হুম হুম হুম
এই পর্যন্ত আজকে দাম। আর যার যেটা লাগবে যদি ফোন থাকবে আমার এটা দেন, এটা আমি দিতে পারবো, যেটি না দেয়ছি এই পর্যন্ত দেখাইলাম ভাই।
হুম তো হুম
বিবেকের ওড়না এটা, হম ওড়না, এটা ইন্ডিয়ান কাপড়ের ওড়না।
বিবেকের উন্না দেখেন দর্শক বন্ধুরা। হুম হুম
হ্যাঁ এই যে পাইপিংটা দেয় দেন, এটা এটা হলো কাট আউট করা, কাট আউট করা, আর উপর একদম পাতা তার দিক এটা সিকোয়েন্স করা।
এই দেখেন উন্নাটা একটু দেখেন, এই যে যে পাইপিং থাকবে না, হ্যাঁ কাট আউট যেটা বলা হয়। হ্যাঁ এটা কি ওটা কি সিকোয়েন্স করা? ওটা সিকোয়েন্স করা প্লাস কাট আউট থাকবে।
হুম এটা ভাই বিবেকের ইন্ডিয়ান কাপড় আছে না, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে পঁচিশশো তিন হাজার বত্রিশশো থ্রি পিস আছে না, এই ওড়না বেশি হয় না, সেই ওড়নাটাই দে ওড়না দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ পাক্কা পাঁচ হাত। হুম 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 হুম
আর ভাই কাপড় দেয় আমি ওই সর্বোচ্চ একটা দুইটা কইরা, তাই কাপড় দেয় ভাই সারাদিন দেন দেবেন।
হ্যাঁ সারাদিনও শেষ করা যাবে না।
হ্যাঁ এই যে দেন সব কাট আউট করে ভাই সব।
দেখেন এটাও কাট আউট করা ভাই, এটা এই দেখেন কাট আউট করা, অনেক দারুণ কিন্তু ওড়নাগুলা।
এটা ভাই ফটো হইব একটা থ্রি পিস ওড়না কত পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ
অনেক জন্ম লইছে মাল বুঝেন নাই, থ্রি পিস করে বেশি হইছে, এটার লেগে আমরা কমাই বেচে চলে
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে থ্রি পিসের জন্য যে ওড়নাগুলা করে এগুলো আছে বাড়তি বাড়তি যে ওড়নাগুলা, হ্যাঁ
মানে এটা বেশি হইছে, সব কাপড়ের ডিজাইনের তো একটা দুটো করে বেশি হয় না, এটা হলো এটা বিবেকের ওড়না, বিবেকের ইন্ডিয়ান।
বেশি হয়েছে। হুম হুম বিবেকের ওড়না যেগুলো, তো এগুলোর দামটা একটু বলে দেন।
এটা ভাই দুইশো টাকা বেচতাম, আমি একটু অফার দিয়ে চালামু একবারে একশো সত্তর টাকা, একশো সত্তর।
হ্যাঁ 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 একশো সত্তর টাকা, এটাও বিবেকের।
হ্যাঁ বিবেকের, সব বিবেকের ক্যাটালগ সেটিং আছে, অনেক সুন্দর কাজ।
এই যে গলার কাজটা দেখেন অনেক সুন্দর কাজ কিন্তু, দেখেন এই যে প্যানেলও কাজ থাকবে, এই যে দেখেন বিবেক ক্যাটালগ ম্যাচিং থাকবে, গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
আরে ক্যাটালগ, হুম আরে বিবেক লে আছে সব জিনিস বিবেক। হুম
সেলোয়ারটা কয় গজ থাকবে?
আড়াই গজ, এই তো ওনাটা, ওনাটা পাঁচ হাত।
আড়াই গজ। আর ওড়নাটা কয় হাত? পাক্কা পাঁচ হাত থাকবে না।
এই ধর দুই পিস করে দাম ভাই, সব ক্যাটাগরি দুই পিস করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে দাম ভাই
এটার দামটা একটু বলে দিন।
এটা হইলো ভাই একবার চারশো টাকা, চারশো টাকা, এটা চারশো টাকা।
চারশো টাকা, মাত্র চারশো টাকা পিয়ানো কটন। দেখেন,
পিয়ানো কটন ফ্রি সাইজ একবার যে কোনো মানুষ পরতে পারবো।
হুম হুম,
এই সালোয়ার, এই ওড়না
এই যে ওড়নাটা, ওড়নাটা কয় হাত থাকবে?
পাঁচ হাত, একবারে পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত। হ্যাঁ, এই দেখেন পাক্কা পাঁচ হাত থাকবে। তারপর
পরে দাম ভাই বলি ইন্ডিয়ান মারলে দে, এই দে এটা কাটোয়াটা আছে সিকোয়েন্স, কাপড়ের সিকোয়েন্স করা, তাহলে বিবেক লে আছে, বিবেক লে আছে।
বিবেকের সিকোয়েন্স করা থাকবে এটা। হ্যাঁ, ওয়াও, দেখেন কাট আউট আছে এবং সিকোয়েন্স করা আছে। এই যে দেখেন বিবেক,
তাহলে ওড়নাটা দেন
ওড়নাটা দেখান একটু।
ভাই, সামনে যেটা কাপড় পরতেছি ইডো যাইতেছে, ঠিক আছে।
হুম,
এই তো ওড়না, ওড়নাটা কাট আউট করা, বালা ভিতর দেয়া, বালা ভিতর দেয়া,
পুরো ওড়নাটা। হুম, তো এটার দামটা একটু বলে দেন।
আটশোশই।
এটাও আটশো টাকা। হ্যাঁ, হুম, তারপর
হুম পরে দাম ভাই এটা হইলো বিবেকের এবাদত, এই যে এটা হইলো বিবেকের কাপড়ের এবাদত, এটার দাম আবার কম আছে, এটা হলো ছয়শো টাকা।
ওয়াও, এই দেখেন দর্শক বন্ধুরা,
এটা সালোয়ারটা সুতার কাজ, ইন্ডিয়ান কাপড়।
এটা কি সুতার কাজ না? এই দেখেন ইন্ডিয়ান কাপড় দেখেন,
এই সালোয়ারটা, এটা ওনারা, ওনারও ব্যাক কালার আরি, ওনারও ব্যাক কালার আরি, হুম আরি কাজ করা, সুতি ওনা, সুতি ওনা।
ওনাতে পুরো আড়ি কাজ করা থাকবে। হ্যাঁ, এবং সুতি ওড়না কিন্তু খুব সফট। হ্যাঁ, এটার দামটা একটু বলে দেন।
তাই এটা ছয়শো টাকা। এটার মধ্যে আবার, এটার মধ্যে আবার বিবেক, সব বিবেকের কাপড় কেন আছে, যেমন এটা সিকোয়েন্স করে, এটার মধ্যে আর ক্যাটাগরি হইব, সুতার কাজ আছে, ইয়া আছে, যাই যেটা না এটাই জন যাবো, এটা সিকোয়েন্স করা।
ছয়শো টাকা। হুম, বিবেকের। হুম,
এই যে সালোয়ার, এটা কাপড় থাকবো এক পেটির মধ্যে বিশটা, ঠিক আছে।
এক পেটিতে কটা থাকবে এটা?
বিশটার মেয়ে ধরেন যেমন হেই হইব, সুতার কাজের হইব, সিকোয়েন্স হইব, সব ডিজাইন মিলাই হইব, আর যাই যেটা সাইড হই দন যাইব।
হুম হুম,
এই যে ওনাটা, এই যে আরেকটা কাপড় দেয় দিটা, যাই যেটা সাইড হই দন যাবো আর কি। এই যে সালোয়ার, এই যে ওনা, ঠিক আছে।
বিবেকের। হুম,
পরে দাম
এটার দামটা ছশো টাকা। এটাও ছয়শো টাকা।
ছয়শো টাকা, একবারে ছয়শো।
তারপর
হম ইন্ডিয়ান জর্জেট,
ইন্ডিয়ান জর্জেট,
এটা আতা সহ কাজ, ঠিক আছে।
হাতা সহ কাজ করা থাকবে।
হুম এটা মধ্যে কালার আছে অনেক কালার, সালোয়ারটা, এটা ওনাটা, এই যে
এই দেখেন ওড়নাটা
এটা হলো সাতশো,
সাতশো টাকা। তো যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইদের সাথে কিন্তু ভিডিও কলে কথা বলবেন।
এই যে এটা হলো সাতশো টাকা।
দেখেন এটাও দেখেন পুরো জামাটাতে কিন্তু কাজ করা,
এটা হলো জর্জেট, জর্জেট সব জর্জেট।
জর্জেটের। হ্যাঁ, জর্জেট থ্রি পিস যেটা বলা হয়। এই দেখেন ওড়নাটা দেখেন।
পরে হলো
তারপর ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস। হ্যাঁ,
এটা, এটা হেই ভালোই, সালোয়ারটা আড়াই গজ, এটা পাঁচ হাত ওড়না,
হুম, দেখেন জামাটা আমি আরো একবার দেখাই। একবার মানে খুবই সফট কাপড়, সুতি কাপড়।
দামি কাপড় ভাই, ইন্ডিয়ান কাপড় তো।
দামটা বলে দিন।
ছয়শো, ছয়শো।
ছয়শো টাকা। ওয়াও, এই দেখেন আরো একটা থ্রি পিস দেখেন।
সালোয়ার, এই যে ওড়না।
হুম।